বন্ধুরা, কথা বলবো যে বাত জ্বরের সাথে আরেকটা কন্ডিশন হচ্ছে বাত ব্যথা। তাহলে এই বাত ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে। যদি কোনো মানুষের ব্যথার সমস্যা হয়, বাত জ্বরে যেরকম অনেকগুলি জয়েন্ট ইনভলভমেন্ট হয়, এরকম আরও অনেক কারণ আছে যেগুলি বাত জ্বর না, তার এই ধরনের ব্যথা হতে পারে। এর মধ্যে একটা হচ্ছে রিউম্যাটয়েড arthritis, বাতের ব্যথা। দুই নম্বর হচ্ছে যদি এসএলই হয়। তিন নম্বর হচ্ছে যে তার ভাইরাল arthritis. চার নম্বর হচ্ছে সোরিয়াটিক arthritis. পাঁচ নম্বর হচ্ছে তার দেখা গেল অস্টিও আর্থ্রাইটিস। তাহলে এই ধরনের ব্যথা বেদনার জন্য কিন্তু তার শরীরে বিভিন্ন ধরনের জয়েন্ট, আমরা বাংলা যেটাকে গিরা বলি, এগুলি ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে। সেই জন্য প্রথমে চিন্তা করতে হবে যে এই ব্যথাগুলি কি কারণে হলো, সেই কারণ ধরে আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং চিকিৎসা দিতে হবে। যেমন ধরেন রিউম্যাটয়েড arthritis বা বাতের সমস্যা যদি হয়, তাহলে দেখা যাবে তার হাত পায়ের ছোট এবং বড় যে জোড়া আছে এইগুলি ইনভলভমেন্ট হবে এবং এইগুলি একসাথে, এইগুলি সিমেট্রিক্যাল হবে, দুই হাত পায়ে একই সাথে হবে। এবং এই ব্যথাগুলি সাধারণত দেখা গেল যে তার হাঁটাহাঁটি যদি করে তাহলে আস্তে আস্তে ব্যথা কমে যাবে, কিন্তু রেস্টে ব্যথা বেশি থাকবে এবং সকালবেলা তার এত বেশি ব্যথা থাকবে যে ব্যথার জন্য সে ঘুমের থেকেই উঠতে পারবে না, এক ঘন্টা বা তার বেশি বিছানায় সে শুয়ে থাকবে, তারপর আস্তে আস্তে বিছানার থেকে উঠবে। এটা বলা হয় morning stiffness, early morning stiffness. এছাড়া দেখা যায় ব্যথার সাথে সাথে তার ডিউরেশনের একটা ব্যাপার, ছয় সপ্তাহ বেশি না কম, এরপর হচ্ছে রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেইগুলি ধরে দেখা যায় যে আমরা ডায়াগনোসিস করতে পারি যে এটা রিউম্যাটয়েড arthritis কিনা। দুই নম্বর হচ্ছে সোরিয়াটিক arthritis, অর্থাৎ চামড়ায় দেখবেন এক ধরনের চামড়ার সমস্যা হয়, সোরিয়াসিস বলে, আপনারা জানেন। সেই সোরিয়াসিসের জন্য কিন্তু আমাদের এই ধরনের ব্যথার সমস্যা হতে পারে। আর বয়স্ক মানুষদের যেটা হয় সেটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস, হ্যাঁ, বাতজনিত ব্যথা। এটা সাধারণত যে অস্টিও আর্থ্রাইটিস, এটা কিন্তু দেখা যাবে সে বসে থাকলে ভালো বোধ করবে, কিন্তু যদি হাঁটাহাঁটি করে তাহলে ব্যথাটা বেড়ে যাবে। সেই জন্য অন্য ব্যথার সাথে এটা একটু পার্থক্য আছে। ফাইনালি হচ্ছে ভাইরাল arthritis, জ্বরের সাথে যদি ব্যথা হয়, অনেক সময় দেখা যায় যে আমরা এই ব্যথাটা ভালো হইতে সময় লাগে। বিশেষ করে বর্তমান সময়ে ডেঙ্গু জ্বর এবং চিকুনগুনিয়া জ্বর হয়। ডেঙ্গু জ্বরের চেয়ে চিকুনগুনিয়া জ্বরে কিন্তু আমাদের arthritis, পলি আর্থ্রাইটিসের সম্ভাবনা বেশি থাকে এবং এই ধরনের রোগীদের তিন মাস, ছয় মাস এবং এক বছরও লাগতে পারে পুরোপুরি এই ব্যথাটা, জয়েন্টগুলি যে ফুলে যায় এগুলি ঠিক হতে এক বছরও লাগতে পারে। সেই জন্য ব্যথা হলে আমাদেরকে দেখতে হবে যে আসলে রুগীর সাথে কথা বলতে হবে সুন্দর মতো, যে কথা বলার পরে আমরা পরীক্ষা নিরীক্ষা করার পরে বুঝতে পারবো যে তার এই ব্যথাটা কোন ধরনের ব্যথা, বাত জ্বরের ব্যথা না বাতের ব্যথা। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাই ভিডিওটি দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।